ঠাকুরগাঁওয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু। ঠাকুরগাঁওয়ে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের নির্দেশনা মোতাবেক ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত মাধ্যমিক স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠানে নতুন কারিকুলামের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হয়েছে। বুধবার সকালে জেলার রোলকরিশুন্ডা জয়েন্ট স্টেট উচ্চ বিদ্যালয়, কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ ও গিলাবাড়ি আদর্শ উচ্চ বিদ্যালয়ের সামষ্টিক মূল্যায়ন পরিদর্শন করেন জেলা শিক্ষা কর্মকর্তা শাহীন আক্তার। এ সময় জেলা শিক্ষা অফিসের গবেষণা কর্মকর্তা মনোয়ার হোসেন ও বিদ্যালয়সমূহের প্রধান শিক্ষকেরা উপস্থিত ছিলেন। সকাল দশটায় শুরু হওয়া ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন চলে পাঁচ ঘন্টা পর্যন্ত। গিলাবাড়ি আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহজাহানি হাবিব বলেন, যথাসময় সামষ্টিক মূল্যায়ন শুরু হয়েছে। শিক্ষার্থীরা অন্যরকম এক উৎসাহ উদ্দীপনা নিয়ে অংশগ্রহণ করেছে। নতুন কার্যক্রমের শিক্ষা কার্যক্রম বা শেখার জায়গা থেকে তারা বেশ উৎসাহিত করতে পেরেছে তাদের। ঠাকুরগাঁও জেলা শিক্ষা কর্মকর্তা শাহীন আক্তার বলেন, সারা দেশের ন্যায় ঠাকুরগাঁওয়ে মাধ্যমিক স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হয়েছে। শিক্ষার্থীরা কোনো ধরনের ভয়ভীতি এবং চাপ ছাড়াই উৎসবমুখর পরিবেশে মূল্যায়নে অংশগ্রহণ করেছে, যেখানে অভিভাবক সহ সকলের মাঝে পাবলিক পরীক্ষার মতো আমেজ দেখা যাচ্ছে। এই মূল্যায়ন কার্যক্রমটি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ইতিহাসে একটি মাইলফলক হিসেবে গণ্য হবে। আব্দুল্লাহ আজাদ, নিউজ ডেস্ক, প্রতিদিনের ঠাকুরগাঁও।